আবার যখন আমি এই পাশে দেড় প্যাচ ঘুরাবো ডান পাশে, এক প্যাচ দেড় প্যাচ। এখন স্টিয়ারিং আপনারা লক্ষ্য করুন স্টিয়ারিং সোজা রয়েছে এবং চাকাও সোজা রয়েছে। এখন গাড়ির স্টিয়ারিং একদম সোজা রয়েছে, কিন্তু গাড়ির সামনে যে চাকাগুলো রয়েছে ওই চাকাগুলো একটু ডান পাশে বাঁকা রয়েছে, কিন্তু গাড়িতে বসে বোঝা যাচ্ছে না যে গাড়ির সামনে চাকাগুলো সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে। আমরা যারা নতুন গাড়ি চালাই আমাদের এই সমস্যাটা বেশি হয়। আমরা যখন কোথাও গাড়ি ফায়ারিং করি ওই সময় দেখা যায় আমরা গাড়ির স্টিয়ারিং সোজা করি, কিন্তু গাড়ির সামনে যে চাকাগুলো রয়েছে ওগুলো বাঁকা থাকে। আপনি যদি এরকম বাঁকা অবস্থায় যদি বেশিক্ষণ গাড়ি ফায়ারিং করে রাখেন সেক্ষেত্রে গাড়ির স্টিয়ারিং একটু সমস্যা হতে পারে। আমরা যখন গাড়ি ইউটার্ন করি রানিংয়ে কিংবা যখন স্টিয়ারিংটা পুরো ঘুরাই তখন হালকা করে লুজ দিলে অটোমেটিক স্টিয়ারিংটা আবার সোজা হয়ে যায়। আপনি যদি এভাবে বেশিক্ষণ ফায়ারিং করে রাখেন, সবসময় যদি আপনি চাকা বাঁকা অবস্থায় আপনি ফায়ারিং করে রাখেন, সেক্ষেত্রে আপনি যখন ইউটার্ন করবেন অথবা আপনি যখন স্টিয়ারিংটা পুরো ঘুরাবেন ওই সময় যখন আপনি হালকা করে ছেড়ে দেবেন তখন আবার অটোমেটিক সোজা হবে না। তাই আপনি যখন গাড়ি ফায়ারিং করবেন অবশ্যই আপনার গাড়ির সামনে চাকাগুলো সোজা রাখবেন। যেহেতু এই মুহূর্তে চাকাটা একটু বাঁকা রয়েছে, আপনি কীভাবে বুঝবেন আপনার গাড়ির সামনে চাকাগুলো সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে, সেটা হচ্ছে আজকে আপনার সাথে দুইটা টিপস শেয়ার করব। একটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু চাকাটি বাঁকা রয়েছে, আপনি প্রথমে স্টিয়ারিংটা যে কোনো এক পাশে ঘুরাবেন। আমি এটা ডান পাশে ঘুরাবো, পুরো ঘুরাবো, পুরো ঘুরে ফেললাম। তো যেহেতু পুরো ঘুরালাম, এই স্টিয়ারিংয়ে এটা হচ্ছে ঠিক মাঝখানে। আমি যখন এটা আবার এই পাশে একবার ঘুরাবো, একবার, এরপর যখন আমি এখানে আনবো এটা হচ্ছে দেড়। এই মুহূর্তে স্টিয়ারিং দেড় পেজ ঘুরছে, তার মানে এই মুহূর্তে সামনের চাকাগুলো সোজা হয়ে গেছে। সাধারণত গাড়ির স্টিয়ারিং আপনি যে পাশে ঘুরান না কেন দেড় পেজ ঘুরবে, এই পাশে দেড় পেজ আর এই পাশে দেড় পেজ, টোটাল তিন পেজ ঘুরবে। যেহেতু এখন স্টিয়ারিং সোজা রয়েছে, আমি যদি এখানে ধরি, এখন যদি আমি বাম পাশে স্টিয়ারিংটা ঘুরাই এক প্যাচ, এটা যখন এখানে আসবে দেড় প্যাচ হবে, দেড় প্যাচ। তার মানে এই মুহূর্তে স্টিয়ারিংটা পুরো এ পাশে ঘুরে গেছে বাম পাশে। আবার যখন আমি এই পাশে দেড় প্যাচ ঘুরাবো ডান পাশে, এক প্যাচ দেড় প্যাচ। এখন স্টিয়ারিং আপনারা লক্ষ্য করুন স্টিয়ারিং সোজা রয়েছে এবং চাকাও সোজা রয়েছে। সেক্ষেত্রে আপনি যখন কোথাও গাড়ি ফায়ারিং করবেন, আমি একটা জিনিস লক্ষ্য করুন, এই মুহূর্তে গাড়ি সোজা রয়েছে, আমি একটু গাড়িটি পিছন দিকে নিব, আমি গাড়িটি ঘোরাচ্ছি। এখন যেহেতু চাকা বাঁকা রয়েছে, আর একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের একটু আগে বলেছি, আমি যদি এখন স্টিয়ারিং ছেড়ে দিই, আমি গাড়িটি পিছন দিকে নিচ্ছি, স্টিয়ারিং ছেড়ে দিচ্ছি, এটা অটোমেটিক সোজা হয়ে যাচ্ছে, বুঝছেন? কিন্তু আপনি যখন চাকা বাঁকা অবস্থায় বেশিক্ষণ গাড়ি ফায়ারিং করে রাখবেন, স্টিয়ারিং সোজা আছে কিন্তু চাকা বাঁকা রয়েছে, এভাবে রাখলে এই যে অটোমেটিক যেটা স্টিয়ারিং সোজা হয়ে যায় ওটা আর হবে না, সেক্ষেত্রে স্টিয়ারিংয়ের সমস্যা হতে পারে। তাই অবশ্যই যেখানে গাড়ি ফায়ারিং করবেন অবশ্যই গাড়ির সামনে চাকাগুলো সোজা রাখবেন। আমি আবার ওই জায়গাতে গাড়ি ফায়ারিং করবো, সেজন্য আমি আবার সামনে দিকে গাড়িটি নিয়ে যাব। এখন কিন্তু স্টিয়ারিংটা পুরোটা কাটছি, চাকাটা পুরো বাঁকা রয়েছে। এটা হচ্ছে দুই নম্বর টিপসটা। সো এখন আমার যেটা করতে হবে, গাড়ির সামনে চাকাগুলো সোজা আছে কিনা বাঁকা রয়েছে সেটা বোঝার জন্য, সেটা হচ্ছে যেহেতু আমি সামনে গাড়ি ফায়ারিং করব, এখন আমার গাড়িটি সোজা রয়েছে, একদম স্লোলি আমি গাড়িটি সামনের দিকে নিয়ে যাব, গাড়িটি এখন টানা যাচ্ছে, স্টিয়ারিংটা আস্তে আস্তে ঘোরাবো, একদম স্লোলি। এখন স্টিয়ারিংটা সোজা করছি এবং গাড়িটা একদম সোজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু চাকা দেখি নাই। যখন গাড়ি একদম সোজা যাবে তখন বুঝতে পারবেন আপনার গাড়ির চাকা সোজা রয়েছে। এখানে স্টিয়ারিংটা সোজা রয়েছে, এই যে এখানে সোজা রয়েছে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে জায়গাতে গাড়ি ফায়ারিং করবেন ওই জায়গা থেকে একটু আগে আপনি গাড়িটি সোজাসুজি করবেন, গাড়ি সোজা করবেন, এরপর গাড়িটি সামনের দিকে নিয়ে যাবেন। যদি গাড়িটি ডানে বামে যায়, ডানে গেলে স্টিয়ারিংটা বামে কাটবেন, আর যদি বামে যায় তাহলে ডানে কাটবেন। যখন গাড়ি একদম সোজাসুজি যাবে, এখন সোজা যাচ্ছে, তার মানে আমার গাড়ির সামনে চাকাগুলো সোজা রয়েছে। আপনি এভাবেও খুব সহজে বুঝতে পারবেন আপনার গাড়ির সামনে চাকাগুলো সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে। আপনি যখন কোথাও জব করবেন কিংবা আপনার গাড়ি নিয়ে যখন কোথাও গাড়ি ফায়ারিং করবেন, সেক্ষেত্রে আপনার গাড়ির চাকাগুলো যদি বাঁকা থাকে, অনেকে হয়তো মনে করতে পারে আপনি ভালো গাড়ি চালাতে জানেন না। তাই অবশ্যই আপনি সামনের চাকাগুলো যেখানে গাড়ি ফায়ারিং করেন কেন অবশ্যই সোজা রাখবেন।